S M academy দুর্দান্ত থেকে দুর্দান্ততর একটি জিনিস তোমাদের জন্য উপহার দিচ্ছে S M academy. তো যেটা আমরা দীর্ঘদিন একবার চালু করেছিলাম, আবার কিন্তু সেটা বন্ধ করেছিলাম, সেই জিনিসটি আমরা কিন্তু আজকে চালু করব বা এবার এই সেশন থেকে তোমাদের কিন্তু চালু করছি আমরা। তো অনেক স্টুডেন্ট আমাদেরকে রিকোয়েস্ট করছো বা ফোন করছো বা মেসেজ করছো, সবার জন্যই কিন্তু এই জিনিসটি আমরা চালু করছি, খুব সুন্দর একটি জিনিস। তো সেই ব্যাপারটি তোমাদের আজকে আমরা এই ভিডিও মাধ্যমে আলোচনা করছি। তো তার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি প্রথম দেখছো তারা অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দাও, অল নোটিফিকেশন অন করে দাও পরবর্তী ভিডিওর জন্য। তোমাদের কিন্তু এরকম দুর্দান্ত দুর্দান্তমূলক ভিডিও কিন্তু আমরা আলোচনা তোমাদের আলোচনা করব। তো প্রত্যেকটা সেমিস্টারে কিন্তু এই খবরটি কিন্তু দুর্দান্ত দুর্দান্ত। তো আমরা তোমাদের এই ভিডিও মাধ্যমে আলোচনা করছি যে অনেকে অনলাইন বা অফলাইন ক্লাসের, আমাদের অফলাইন ক্লাস তো হয়, অনলাইন ক্লাসের অনেকেই অনুরোধ করেছিলেন। তো অনেক দূরের স্টুডেন্ট আছো যারা অনলাইন ক্লাসের জন্য আমাদেরকে অনুরোধ করেছিলেন, তাদের জন্যই ফেসিলিটি। তো সমস্ত শিক্ষক আমাদের হয়তো রাজি না হলেও আমরা দু একজন মিলে পুরো সিলেবাস তোমাদের যে বিষয়গুলো পড়াবো আমরা কভার করার চেষ্টা করব। তো তোমাদের যেসব বন্ধুরা এখনো পর্যন্ত আমাদের এই ভিডিও লিঙ্কটি এখনো পায়নি, তাদেরকে তোমাদের তোমরা কিন্তু তাদেরকে শেয়ার করে দাও এবং এই খুশির খবরটি তাদেরকে কিন্তু দিয়ে দাও, যাতে তোমাদের দ্বারা কিন্তু এই খুশির খবরটা পেয়ে যায়। মানে আমরা অনলাইন ক্লাস স্টার্ট হয়ে গেছে বা করছি, প্রথম করছি। যদি আমাদের অনলাইন ক্লাসে ক্লাস নিতে যদি কোনো অসুবিধা হয় তো অবশ্যই তোমরা সহযোগিতা করবে। আশা করছি তোমরা সহযোগিতা না করলে আমরা সহযোগিতা পাবো কীভাবে। আমাদের কিন্তু অনলাইন ক্লাসের ব্যাপারে অতটা কিন্তু অভিজ্ঞতা নেই, তো তোমাদের জন্যই কিন্তু আমরা অনলাইন ক্লাস স্টার্ট করছি। তোমরা যদি পাশে থাকো অবশ্যই আমরা পারবো। আমরা কিন্তু অনলাইন ক্লাসটা কিন্তু এইবার থেকে এই সেশন থেকে শুরু করছি। আমরা চেষ্টা করব তোমাদেরকে পুরো নোটটা কভার করে দেওয়ার। আমাদের ক্লাস কিন্তু অনলাইনে হবে তোমাদের রাত্রিবেলায়। আর রাত্রিবেলা বলতে দেখো, আমাদের সমস্ত শিক্ষকরা কিন্তু সমস্ত দিন ব্যস্ত থাকে। ব্যস্ত থাকে বলতে সমস্ত কোচিং সেন্টার, টিউশনি পড়ানো বা অন্য অন্য যারা শিক্ষার্থীরা আছে তারাও কিন্তু অনেক রকম কাজের সাথে যুক্ত থাকে। কেউ হয়তো দোকান চালায়, কেউ হয়তো টিউশনি পড়ায়, কেউ হয়তো কলেজ যায়, তাহলে সবাই কিন্তু সবসময় কিন্তু ফাঁকা থাকে না। তাই আমরা অনলাইন ক্লাসে তোমাদের ব্যাপারটি আমরা কিন্তু রাত্রিবেলাতেই কিন্তু আমরা বেছে নিয়েছি।
রাত্রি আমাদের সাড়ে আটটা থেকে নটা জোর সাড়ে নটা থেকে আমরা কিন্তু ক্লাস স্টার্ট করব, দশটা এগারোটার মধ্যে আমরা ক্লাস বন্ধ করার চেষ্টা করব। আর তার মধ্যে তোমার থাকবে নোটস লেখানো, বোঝানো এবং পিডিএফ যদি আমরা পারি পিডিএফ তোমাদেরকে কিন্তু দেওয়া। যদি পিডিএফ না দেওয়া হয় অসুবিধা নেই, ক্লাস রেকর্ডিং থাকছে, রেকর্ডিং দেওয়ার চেষ্টা করব। বা তোমরা তো নোট তো লিখে নিচ্ছ, নোটটা লিখেই নেবে, রেকর্ডিং দেওয়ার থেকে নোট নোটগুলো কিন্তু তোমরা কিন্তু লিখে নেবে। আর রেকর্ডিং বা পিডিএফ যদি নাও দেওয়া হয় নোটগুলো কিন্তু আমরা লিখে দেবো। হ্যাঁ, তোমাদের কিন্তু এবারে প্রশ্ন থাকতে পারে সপ্তাহে কদিন বা কত টাকা আমরা কিন্তু নেব। দেখো তোমাদের আমরা একটা কথা বলি, তোমাদের কিন্তু পঞ্চাশ নম্বরের পরীক্ষা, চল্লিশ নম্বর হয় লিখিত পরীক্ষা এবং দশ নম্বর হয় ইন্টারনাল পরীক্ষা। তো তোমাদের কিন্তু আমরা চেষ্টা করব তোমাদের ছ মাসের পরীক্ষা হলো, যারা পরীক্ষা দিয়েছো তারা কিন্তু দেখতেই পাচ্ছ তিন থেকে চার মাসের মধ্যে কিন্তু তোমাদের কিন্তু সিলেবাস কমপ্লিট করতে হয়, ছ মাসের রানিং থাকলো। তো তোমাদের কিন্তু মাসের টাকা নয়, প্রত্যেক মাসে নয়, তোমাদের কিন্তু একবারই কিন্তু পেমেন্ট করতে হবে। ছ মাসের কোর্স আমরা কিন্তু তোমাদের জন্য রেখেছি পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার কোর্স, পাঁচ পাঁচে হয় পঁচিশ, মানে পাঁচ মাসের কোর্স এক মাস ফ্রি, পঁচিশশো টাকার কিন্তু কোর্স। যদি কোনো আগ্রহী শিক্ষার্থী থাকো আমাদের এই লিঙ্কে যুক্ত হতে, অবশ্যই তোমরা কিন্তু লিঙ্কে যুক্ত হবে। এবারে বলবে স্যার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ব্যাপারটা কিন্তু এমন কিছু টাকা নয়। অনলাইন ক্লাস, তারপরে তোমাদের আমাদের কিন্তু কোনো ব্রডব্যান্ড নেই, তোমাদের কিন্তু নেট রিচার্জ করে আমাদের কিন্তু তোমাদের ক্লাসগুলো নিতে হবে। তাই নেটের খরচা আছে, তাই তোমার শিক্ষকদের বেতন আছে, এর মধ্যে তোমাদের কিন্তু পুরো টাকাটা কিন্তু প্রথমেই লেগে যাবে। ক্লাস একদিন নয়, তুমি ক্লাসে অ্যাটেন্ড হওয়ার আগে কিন্তু তোমাকে কিন্তু পেমেন্ট করতে হবে। ক্লাস অ্যাটেন্ড তখনই হতে পারবে তুমি যখন তুমি পেমেন্ট করতে পারবে। যেসব শিক্ষার্থীরা কিন্তু পেমেন্ট করবে তারাই কিন্তু আমাদের ক্লাসে কিন্তু প্রেজেন্ট থাকতে পারবে, কারণ আমরা তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার দেবো, প্রত্যেকের রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু আলাদা হবে, সেই রেজিস্ট্রেশন অনুযায়ী তোমরা কিন্তু ক্লাসে ঢুকতে পারবে বা অ্যাটেন্ড হতে পারবে। আমরা লিঙ্ক দেবো, সেই লিঙ্কে তোমার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তোমরা কিন্তু যুক্ত হতে পারবে, অন্য কেউ কিন্তু পারবে না। একটি ফোন নাম্বার থেকেই কিন্তু এক একজনের উপস্থিত হওয়া সম্ভব, একের অধিক কিন্তু নয়। মানে একটি ফোন নাম্বার যেটা তুমি এন্ট্রি করবে সেই ফোন নাম্বারটি তোমার কিন্তু গ্রাহ্যনীয়, অন্য কিন্তু গ্রাহ্যনীয় নয় বা হবে না। আর সপ্তাহে কদিন, আমরা এখন পর্যন্ত সপ্তাহে দুদিন রেখেছি একটি ক্লাস, যদি সম্ভব হয় আমরা সপ্তাহে তিন দিন রাখার চেষ্টা করব তোমাদের ক্লাসগুলো। তো সপ্তাহে দুদিন হোক বা তিন দিন হোক, তোমাদের কিন্তু সিলেবাস কাভারেজ করার দায়িত্ব কিন্তু আমাদের, নোট সাজেশন আনার দায়িত্ব কিন্তু আমাদের।
তাই বলবো তোমরা যারা ভর্তি হওনি বা ভর্তি হতে চাও তারা অবশ্যই কিন্তু ভর্তি হয়ে যাও। এইটুকু তোমাদের কিন্তু বার্তা দেওয়ার ছিল আজকে। খুব সুন্দর একটি বার্তা তোমাদের জন্য, প্রত্যেক স্টুডেন্টের জন্য দুর্দান্ত দুর্দান্ত। সপ্তাহে দু থেকে তিন দিন, মাসে টাকা নয়, একবারে আমরা ছ মাসের কোর্স পঁচিশশো টাকা নিচ্ছি, এক মাস ফ্রি। পাঁচ মাসের টাকা পাঁচ পাঁচে পঁচিশশো, এক মাস কিন্তু তোমাদের জন্য ফ্রি। এটা কিন্তু চলছে আমাদের এখনও পর্যন্ত। আমরা এই কোর্সটা নিয়ে আসছি first semester Bangla major minor S S C M I L D S সমস্ত বিষয়, বাংলা সমস্ত বিষয়, সংস্কৃত, এডুকেশন, ফিজিক্যাল এডুকেশন, এইসব ব্যাপারে কিন্তু আমরা কিন্তু নিয়ে এসেছি। তো সমস্ত যেসব শিক্ষার্থীরা আগ্রহী আছো অবশ্যই আমাদের কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর আমাদের যারা যেসব শিক্ষার্থীরা পড়াশোনার সাথে যুক্ত হতে চাও তারা অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু কল মেসেজ করবে যে স্যার আমরা কিন্তু তো আপনাদের কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে চাই। আমাদের যোগাযোগ নাম্বার সত্তর উনতিরিশ ছিয়াশি একাত্তর একান্ন, এই নম্বরে তোমরা কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, স্যার আমরা কিন্তু আপনাদের কোচিং সেন্টারে ভর্তি হতে। আগে কথাবার্তা বলবে, তারপরে তোমরা কিন্তু পেমেন্ট করবে। পেমেন্ট করার পর আমাদের কিন্তু সেই স্ক্যান কোডটা তোমরা কিন্তু আমাদেরকে দেবে, আর ইউআর নাম্বারটা আমাদের কিন্তু দিয়ে দেবে, বা ট্রানজ্যাকশান আইডি আমাদেরকে তোমরা কিন্তু দিয়ে দেবে। তাহলেই কিন্তু আমরা তোমাদেরকে যদি আমরা কনফার্ম হতে পারি তুমি টাকা পেমেন্ট করেছো, তাহলেই কিন্তু তোমাদেরকে আমরা কিন্তু ক্লাসের মধ্যে জয়েন করিয়ে দেবো। তো পেমেন্ট করার আগে আমাদেরকে অবশ্যই কল করে জানাবে, স্যার আমরা কিন্তু পেমেন্ট আপনাদেরকে করছি। তাড়াহুড়া করে পেমেন্ট করার পর যদি দেখা যায় ট্রানজ্যাকশন হয়ে গেছে, কিন্তু দেখবে আমাদের অনেক ট্রানজ্যাকশন আসার পর আমরা হয়তো বুঝতে পারবো না কোন ট্রানজ্যাকশনটা কার। তাহলে অবশ্যই আমাদের কল করার পর তুমি ট্রানজ্যাকশন করো, তারপরে আমাদেরকে সেই স্ক্রিনশটটা বা কী নামে ভর্তি হতে চাও সমস্ত ডিটেলস কিন্তু স্ক্রিনশট করে আমাদের কিন্তু পাঠিয়ে দেবে। নচেত কিন্তু তুমি পেমেন্ট করেছো কিন্তু পরবর্তী যদি অনেকটা পেমেন্ট হয়ে যায় কিন্তু আমাদের শিক্ষকরা যদি না মানে আমাদের কিছু করার নেই। তাই তোমরা কিন্তু সাবধানতা বসে সমস্ত আমাদের ফোন করে স্যারদেরকে আমাদের নাম্বার দিয়ে দিচ্ছি, আমাদের যোগাযোগ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করার পর তোমরা কিন্তু আমাদেরকে পেমেন্ট করবে। তারপরে তোমরা সেই পেমেন্টটা আমাদের কিন্তু স্ক্রিনশট করে আমাদের গ্রুপে বা আমাদেরকে কিন্তু প্রোভাইড কিন্তু করবে। আমরা কিন্তু অনলাইন ক্লাস স্টার্ট করেছি এবং অফলাইন ক্লাস। আমাদের অনলাইন ক্লাসের জন্য তোমাদের কিন্তু সেন্টারে আসার কোনো দরকার নেই, শুধুমাত্র অনলাইন থেকে তোমাদের কিন্তু সমস্ত কিছু আমরা প্রোভাইড করব। হোয়াটসঅ্যাপ গ্রুপে দেবো যেগুলো গুরুত্বপূর্ণ জিনিস, হয়তো যেগুলো ক্লাস মিস হয়ে যাবে, বাকিগুলো কিন্তু আমরা তোমাদেরকে অফলাইনে বা অনলাইনে ক্লাসে অফলাইনে অনলাইনে করে তোমাদের পুরো কিন্তু আমরা সিলেবাস কভার করার চেষ্টা করব। এইটুকু ভিডিও ছিল আজ গুরুত্বপূর্ণ। পরবর্তী ভিডিও তোমার সাথে দেখা হবে। সুস্থ থেকো, ভালো থেকো। যদি আগ্রহী থাকো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে। চলো ভিডিওটা বন্ধ করি।